আহ
হাঁসের মাংসের টেস্ট নেওয়ার চেষ্টা করছি আমরা এবং দেখছি ঘুরে ঘুরে।
আমার হাঁস অনেক মজা, অনেক মজা।
অনেক মজা। কেউ খাইছে?
অনেক মানুষ খায়, খাইয়া কেউ খারাপ করে না।
এখানে প্রতিটি দোকানে দেখবেন লাল নীল বাতি জ্বালানো রয়েছে, চাকচিক্য করে সাজানো গোছানো রয়েছে। তবে কেউ কেউ আবার বাতি ছাড়াই
মানে এটা কয়টা হাঁস এখানে? আরে বাপরে!
এটা কি হচ্ছে, চাপ নাকি চাপটি নাকি চাপড়া, কোনটা?
একেবারে সুন্দর রান্না করে। আপনারা নিশ্চয়ই এখানে যারা যাবেন দেখে নেবেন যে আসলে এই খাবারের মান কোনটা কেমন।
এক একজন এক এক কথা বলে। বাহ,
হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য ডিফারেন্ট টাইপের পিঠা আপনি সেখানে পাবেন।
ও বরিশাল, এই জন্য রান্না এত চমক।
দশ বছর মাথায় গেছে।
বরিশালের তো রান্না সুন্দর। যে নীলা বাজার নিয়ে, নীলা মার্কেট নিয়ে এত আলোচনা সমালোচনা বিতর্ক, সেই নীলা আরো দশ বছর আগে না ফেরার দেশে চলে গেছে। এরকম একটি দুঃখের সংবাদ দিয়ে আজকের ব্লগ শুরু করলাম আমরা। আপনারা আপনারা যারা তিনশো ফিটে আসেননি বা আসতে চান তাদের জন্য থাকবে শেষ পর্যন্ত চমকের পর চমক।
ভালো খাইলে বরিশাল, ভালো খাইলে বরিশাল, তাজা খাইলে বরিশাল।
ভাই আমাদের এখানে হাঁস আছে, গরু আছে, মুরগি আছে, বট আছে, আপনার কলিজা হয়, আমাদের নেহারি হয়, আমাদের অনেক আইটেম আছে, কাশি ফুড আছে, কাবাব আইটেম আছে। বাট আমাদের এইখানে যেটা আছে এই সেকশনটাতে, এটা তো হচ্ছে আপনার হান্ডি। হান্ডি এখানে আমাদের হান্ডি হাঁস আছে, গরু আছে, কলিজা আছে, কালাভুনা আছে, হান্ডি খিচুড়ি আছে। আমাদের হাঁস গরু কালাভুনা যেটা আছে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, আর খিচুড়ি হচ্ছে আশি টাকা প্রাইস, আর কলিজা হচ্ছে তিনশো টাকা করে। এটা হচ্ছে আমার হান্ডি আইটেম। আর ওই পাশে আমাদের রেগুলার মশলা যেটা আছে কড়াই রান্না করা, ওটা আছে হাঁস গরু মুরগি বট, ওটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। আর আপনার হচ্ছে চাপটি আছে আমাদের, চাপটি, রুমালি রুটি, ছিটপিঠা, চিতই পিঠা, আপনার চাপটি পনেরো টাকা, বাকি যা আছে সব পঁচিশ টাকা করে। চিতই পিঠা, চিটা পিঠা, আপনার রুমালি রুটি পঁচিশ টাকা করে। আর আমাদের কাবাব আছে, কাবাবের ভিতরে কাবাবের ভিতরে আছে আপনার চিকেন বটি, হারিয়ালি, রেশমি, বিফ চিকেন তান্দুরি, এক একটা এক এক রকমের দাম। আর হচ্ছে আপনার সি ফুড আছে, মাছ আছে, ক্র্যাব আছে, স্কুইড আছে, অক্টোপাস আছে, আর অনেক অনেক আনুষঙ্গিক আরও অনেক কিছু আছে। অনেক দিন যাবতীয় আমাদের এই করা, ওপেনিং থেকে অনেক দিন ধরে এখানে আমরা প্রথম, তো আলহামদুলিল্লাহ অনেকই ভালো আমাদের এই।
এলাকার প্রথম আপনারা?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের এটা প্রথম। মানে এটা আমাদের যেটা দেখছেন বড়, আমাদের বড় ছিল, ছোট ছিল, তা আমরা আস্তে আস্তে আর কি বড় করছি এটা জিনিসটা। কিন্তু আমরা এখানে অনেক অনেক দিন ধরেই, তখন আমাদের হাঁস ছিল না, বাট এখন হাঁস আর কি। তখন আমাদের ওই যে চাইনিজ আইটেম ওগুলো ছিল, ওই দিয়ে আমরা শুরু করছিলাম, তো এখন আস্তে আস্তে আর কি আমরা বড় করছি জিনিসটা আর কি।
শোনা করি।
কত করে? কত
এটা আমরা দেশি হাঁস, একদম দেশি হাঁস আড়াইশো বিক্রি করি নগদ সগদ, একেবারে তৎ নগদ গরম।
নগদ?
এই যে
কোনো বাকির কারবার নাই, তুমি একশো করে পাবা।
হ্যাঁ, না না ভাই,
না ভাই, এটা
হ্যাঁ,
লস হয়ে যাবে তো।
অসম্ভব, একশো টাকায়
টাকা নগদ, এক পয়সা বাকি নাই।
কোনো ভেজাল ছাড়া খাবার, বরিশালের সেরা পাক। তাছাড়া আমাদের দেশি হাঁস, একদম দেশি পাক্কা হাঁস।
আচ্ছা
আর আমাদের পাকও সব মনে করেন যে খাঁটি।
তুমি ছোট্ট করে বলি, উপদেষ্টা তোমার এখানে খাইছে না? টাকা দিছিল?
হ্যাঁ।
টাকা দিয়ে।